Welcome to our class. আজকে আমরা করাবো তোমাদের ক্লাস সেভেনের গণিত বিষয়ের ভগ্নাংশের বর্গমূল, অর্থাৎ ইলেভেন অধ্যায়ের নিজে করি ইলেভেন পয়েন্ট ওয়ান এর ওয়ান এবং টু এর সমস্ত অঙ্ক খুব সহজে বুঝিয়ে দেবো। চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক। এই যে এখানে একের একের অঙ্কটাই কি বলেছে দেখো, এই যে একের একের অঙ্কটাই বলেছে চার বাই পাঁচ, এটা কিন্তু আমি এখানে লিখে নিলাম চার বাই পাঁচ। এই ওখানে কি বলেছে, নিচে ভগ্নাংশগুলি বর্গ করতে হবে। বর্গ করতে গেলে কি করতে হয় আমরা সবাই জানি, তো এখানে সমান দিলাম। তার মানে ওপরেও চারের স্কোয়ার দিতে হবে, নিচে পাঁচের স্কোয়ার দিতে হবে, তাই এখানে চার বাই পাঁচ লিখলাম, দিয়ে তার হোল স্কোয়ার দিয়ে দিলাম। দিয়ে কী করবো, এখানে লিখলাম is equal two দিলাম, তাহলে চার কিন্তু দুবার হবে, চার ইন্টু চার আবার পাঁচ ইন্টু পাঁচ হয়ে গেল, is equal two চার চারে ষোলো বাই পাঁচ পাঁচে পঁচিশ। এইভাবে সমস্ত অঙ্কগুলো করতে হবে, খুব সহজে উপায়টা। এই যে এবার ছয় বাই সাত আছে, এবার আমি লিখছি এখানে, এবার কি ছয় বাই সাত আছে লিখছি যে ছয় বাই সাত তার whole square is equal to ছয় ইন্টু ছয় বাই সাত ইন্টু সাত is equal two কিন্তু এখানে হচ্ছে ছয় ছয় ছত্রিশ বাই সাত সাতে উনপঞ্চাশ। এবার তিনের অঙ্কটাই কি বলেছে, এই যে তিনের অঙ্কটা দেখো, এই যে তিনেরটা দেখো কি হচ্ছে আট বাই দশ, এখানে কিন্তু আমি আট বাই দশটা লিখে নিব, আট বাই দশ, এই যে is equal two দিলাম আট বাই দশ তার হোল স্কোয়ার দিলাম।
তিন অঙ্ক।
এবার কিন্তু ডবল হবে, স্কোয়ার দিয়ে যেহেতু তাই ডবল হবে, তাই এখানে আট ইন্টু আট বাই দশ ইন্টু দশ is equal two কিন্তু আট আটটে চৌষট্টি বাই দশ দশে একশো। এবার কি চারের অঙ্কটাই কি বলেছে দেখো, এগারো বাই বারো, এবার এখানে এগারো বাই বারো লিখে নিলাম, এই যে এখানে লিখে নিলাম এগারো বাই বারো is equal two দিলাম, দিয়ে এগারো বাই বারো তার কিন্তু হোল স্কোয়ার করে দিলাম, দিয়ে is equal two দিলাম, এই যে এটা কিন্তু এবার ডবল হয়ে যাবে, এগারো ইন্টু এগারো বাই বারো ইন্টু বারো is equal two এগারো এগারো একশো একুশ বাই বারো বারো কিন্তু হচ্ছে একশো চুয়াল্লিশ। এই যে হয়ে গেল, এইটা কিন্তু হয়ে গেল। এবার দুইয়ের অঙ্কটা কি বলেছে, নিচের ভগ্নাংশগুলির বর্গমূল করি, তাহলে বর্গমূল করতে হবে, তাই এখানে দুই লিখে দিলাম। দুইয়ের এই যে একের অঙ্কটা কি বলেছে ষোলো বাই পঁচিশ, এখানে ষোলো বাই পঁচিশ লিখে নিলাম। লিখে কি করব, ও এই যে এই ষোলো বাই পঁচিশকে কি বলতে যাচ্ছে, নিচের ভগ্নাংশগুলির বর্গমূল করি। এই যে দেখো এখানে ষোলো বাই পঁচিশ কিন্তু লিখে নিলাম। তাহলে কী করবো, is equal two দিয়ে বর্গ করতে গেলে কিন্তু এই যে এই চিহ্নটা রুট ওভার চিহ্নটা দিতে হবে, তাই এখানে আমি ষোলো বাই রুট ওভার দিয়ে ষোলো বাই পঁচিশ লিখে দিলাম, দিয়ে is equal two দিলাম। দিয়ে এখানে কী লিখবো, এই যে রুট ওভার দিয়ে ষোলোর বর্গ কী কী দুই গুণ দুই মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এই যে হয়ে গেল। এবার পঁচিশ, পাঁচ গুণিত পাঁচ, এবার is equal two দিলাম। তাহলে এখানে এবার আমি তুলে দেবো ইয়েটা বর্গ চিহ্ন, তাহলে এখানে দুই গুণ দুই হয়ে গেল, দুই গুণ দুই এখানে তারপরে লিখলাম এই যে পাঁচ হবে, একটা পাঁচ দিয়ে এই যে রুট ওভার চিহ্ন দেবো, দিয়ে এটাতেও স্কোয়ার বসাবো, এটাতেও স্কোয়ার বসাবো, আর এটাতেও স্কোয়ার দিয়ে is equal to দেবো, দিয়ে এখানে কিন্তু দুই গুণ দুই বাই পাঁচ হবে শুধু, দিয়ে is equal to চার বাই পাঁচ, এটা কিন্তু এটার বর্গমূল হয়ে গেল। এবার কি আছে দুই, এটা কি বলেছে নয় বাই চৌষট্টি, এখানে দুই এটা লিখে দিচ্ছি নয় বাই চৌষট্টি is equal to nine by চৌষট্টি is equal to কি এই যে নয়ের বর্গ কি কি তিন গুণিত তিন, আর এখানে কিন্তু আট গুণিত আট, আট আটে চৌষট্টি হয়ে গেল। এখানে কি হবে three square by eight square, এখানে কিন্তু বর্গ দিলাম, দেখতে হবে থ্রি বাই এইট, এটা কিন্তু অ্যান্সার হয়ে গেল। এবার কি, এবার তিনের অঙ্কটাই কি বলেছে, তিনের অঙ্কটাই বলেছে একশো ছত্রিশ বাই একশো একুশ, এখানে ছত্রিশ বাই একশো একুশ লিখে নেবো, ছত্রিশ বাই একশো একুশ is equal to thirty six by একশো একুশ লিখে নিলাম is equal to তিন, এই যে ছয় গুণিত ছয় ছত্রিশ, এগারো গুণিত এগারো কিন্তু একশো একুশ, তাহলে এখানে কী করবো ছয় স্কোয়ার বাই এগারো স্কোয়ার, এখানে কিন্তু লিখে নিলাম রুট ওভার দিয়ে দিলাম, তারপরে কী করবো ছয় বাই এগারো, এটা কিন্তু অ্যান্সার হয়ে গেল। এবার কি বলেছে চারের অঙ্কটাই একশো চুয়াল্লিশ বাই একশো উনসত্তর, এখানে লিখে নিচ্ছি একশো চুয়াল্লিশ বাই একশো উনসত্তর is equal to এই যে এখানে বর্গ দিয়ে দিলাম, তাহলে একশো চুয়াল্লিশ বাই একশো উনসত্তর is equal to এখানে বর্গ রুট ওভার চিহ্ন দিয়ে বারো গুণিত বারো, আর এখানে বাই দিয়ে এই যে তেরো গুণিত তেরো is equal to কিন্তু বারো স্কোয়ার বাই তেরো স্কোয়ার, এটার কিন্তু এবার রুট ওভার, এবার is equal to দিয়ে বারো বাই তেরো, এটা কিন্তু অ্যান্সার হয়ে গেল। এবার পাঁচেরটাই কি বলেছে দুশো পঁচিশ বাই দুশো উননব্বই, তাহলে এখানে কি করবো দুশো পঁচিশ বাই দুশো উননব্বই, এখানে দুশো পঁচিশ বাই দুশো উননব্বই লিখে নিলাম, দিয়ে রুট ওভার চিহ্ন দিচ্ছি দুশো পঁচিশ বাই দুশো উননব্বই লিখে নিলাম is equal to দিয়ে এই যে দুশো পঁচিশ দুশো পঁচিশ, তাহলে হচ্ছে দুশো পঁচিশ কী হবে, এই যে দেখো এখানে কি হবে এবার, এই যে এখানে পনেরো গুণিত পনেরো বাই সতেরো গুণিত সতেরো is equal to কিন্তু পনেরো স্কোয়ার বাই সতেরোর স্কোয়ার is equal to কিন্তু এই যে স্কোয়ার তুলে দিয়ে কিন্তু আমি এখানে পনেরো বাই সতেরো লিখলাম, এটা কিন্তু উত্তর হয়ে গেল। আজকের মতো এইটুকুই। এই যে এক দুই নিজে করি এগারো পয়েন্ট একের এই যে একের আর দুইয়ের অঙ্কগুলো এই পর্যন্তই। Thank you.